বিশ্ব যক্ষ্মা দিবস উপলক্ষে টিবি মুক্ত ভারত অভিযান এই অসাধারণ পারফরমেন্সের জন্য ত্রিপুরাকে স্বীকৃতি দিয়েছে ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী J P Nadda Tripura National Health Mission N H M এর প্রতিনিধিকে সম্মানসূচক সনদ প্রদান করেন। এই সাফল্যের পেছনে জেলা প্রশাসন, স্বাস্থ্য আধিকারিক ও নিক্ষয় মিত্রদের অক্লান্ত পরিশ্রমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের এই নিষ্ঠা ও পরিশ্রমের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।